মহাপ্রভু যখন প্রেম প্রদান করে যেতেন না, গ্রাম শুদ্ধ হরিবোল বলিয়ে চলে যেতেন। মহাপ্রভু যখন এক গ্রামের ওপর দিয়ে হরিনাম করতে করতে প্রেম বিলাতে বিলাতে যাচ্ছেন, কিন্তু দেখছি গ্রাম তো এত বড় গ্রাম, কিন্তু এই গ্রামের প্রত্যেকের ঘরে ঘরে আমি প্রেম কি করে দিই? মহাপ্রভু চলতে চলতে দেখছেন এক সরোবরে এক ধোপা কাপড় কাচ্ছে। শুনশান সেই জায়গা। মহাপ্রভু গেলেন সরোবরের কাছে, গিয়ে ধোপা ভাইকে বললেন, আরে ভাই একবার হরি বল। বলে কি? কেন বলবো আমি? বলে বল না। কি বলবো? হরি বল। না বলবো না। কি বলবি না? তুমি যা বলছো আমি তা বলবো না। মহাপ্রভু দেখি তো দারুণ চালাক, আরে একে আমি কৃপা করতে এলাম, এ তো কৃপা নিতেই চাই না। প্রভু বলে আমি তো কৃপা দিতে এসেছি, তোমাকে তো নিতেই হবে ভাই। মহাপ্রভু বলছে বল আগে হরি বল। বলে বলবো না। বলে শোনো গোসাই, আমি তোমার সঙ্গে এই প্রকার নাচানাচি করি, আর তুমি কি বল বলছো, এই বলি হয়তো আমি পাগল হয়ে যাব, আমার এই কাপড় চোপড় নিয়ে তুমি চলে যাবো। মহাপ্রভু হাসছেন, আরে তোর এই রং বেরঙের কাপড় নিয়ে আমি কি করব? দেখছিস না আমার গৌরিক বসন? আমি এই রং তো কবেই ত্যাগ করে দিয়েছি, ত্যাগের বরণ বহন করে আমি চলেছি, তোর ভয় নেই ভাই, নেব না, একবার হরি বল। বলে বলতে চাই না। মহাপ্রভু বলছে শোন ঠিক আছে, তুই যদি হরি বলিস তোর ভবপারের কাণ্ডারি আমি হয়ে যাব, তোর ভবসাগর আমি পার করে দেবো। বলে শোনো, অত শত বুঝি না, আমি একবার মাত্রই বলবো, দুবার বলবো না কিন্তু। মহাপ্রভু বলে ঠিক আছে, তুই একবারই বল। অমনি মহাপ্রভু বললেন একবার দুই হাত তুলে বল হরি বল। আর অমনি ধোপা দুই হাত তুলে বলল হরি বল। আর ধোপা যেই না একবার বলেছে হরি বল, অমনি ধোপার হৃদয়ে মহাপ্রভু প্রেম প্রবেশ করে দিয়েছে। মহাপ্রভু হরি বল করতে করতে চলে গেলেন। আর ধোপা ওখানে কি করছে জানেন? ওই সরোবরের মধ্যে নেচে নেচে দুবাহু তুলে হরি বল হরি বল বল হরি বল বল হরি বল হরি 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 বল বল
হরি বল হরি বল বল হরি বল, হরি বল হরি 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 বল,
দুবাহু তুলে হরি বল বলে হরি বলে হরি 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 বল বলে হরি বলে হরি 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 বল
হরি বল হরি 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 বল, হরি বল হরি বল হরি হরি বল,
ও বলে হরি বলে হরি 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 বল বলে হরি বলে হরি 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 বল
বল হরি বল হরি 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 বল, হরি বল হরি বল হরি হরি বল।
আরে ধোপা তো কাপড় কাচা ফেলে রেখে বল হরি হরি বল বল হরি হরি বল বলে নাচছে। এমন সময় ধোপার স্ত্রী ধোপি, সে ধোপার খাবার নিয়ে এসে দূর থেকে দেখছে, আরে আমার ধোপা এরকম লাফাচ্ছে কেন? দৌড়ে দৌড়ে কাছে গেছে, কাছে গিয়ে দেখি এ ভগবান, একে তো ভূতে পেয়েছে। শুনশান জায়গা, জলাশয়, এইসব জায়গায় তো কত ভূত পেত থাকে, এ আমার ধোপাকে তো ভূতে পেয়েছে। দৌড়ে গ্রামে চলে গেছে, আরে ভাই তাড়াতাড়ি চলো, ভূত তাড়াবে ভূত তাড়াবে। বলে কাকে ভূতে ধরেছে? কাকে আবার, আমার ধোপাকে। সকলে ঝাঁটা বারুন সব কিছু নিয়ে হাজির হয়েছে ধোপাকে ভূত তাড়াবে বলে। এক ব্যক্তি ঝাঁটা নিয়ে এসে, এই ভূত যাবি কি যাবি না, আর দাঁড়া দেখাচ্ছি মজা। অমনি যেই না সেই ঝাঁটা দিয়ে ধোপাকে স্পর্শ করেছে, অমনি সে ঝাঁটা হাতে নিয়ে দুবাহু তুলে হরি বল হরি বল এখন ধোপি ভাবছি, এ ভগবান, এ ভূত তো বড় সামর্থ্যবান ভূত, একে ঝাঁটা দ্বারা স্পর্শ করে তাতেও ধরে নিয়েছে, ভাগ্যিস আমি ধরিনি, আমাকেও ধরে নিত।
হরি বল।
এখন ওকে বলে, আরে দাঁড়া, আগে এর ভূত তাড়াতে হবে। এক ব্যক্তি বাঁশ নিয়ে এসে একে এবার দিয়েছে, আর যেই না দিয়েছে এর গায়ে স্পর্শ, বাঁশের মধ্যে দিয়ে ওই দিব্য প্রেম প্রবাহিত হয়ে গেছে এর অন্তরে, আর ও বাঁশ ফেলে দিয়ে গৌর হরি হরি বল হরি বল বলে নৃত্য করছে, হরি বল বলছে। করতে করতে সমস্ত গ্রাম কৃষ্ণ প্রেমে মাতোয়ারা হয়ে গেল। ভক্তগণ, কোন এক ব্যক্তি যদি কারেন্টের তারকে স্পর্শ করে, আর হাজার ব্যক্তিও যদি সেই এক ব্যক্তিকে ধরে না, তার পেছনে তার পেছনে, তো হাজার ব্যক্তি সেই কারেন্টের শর্ট লাগবে। মহাপ্রভু একজনকে দিব্য প্রেম প্রদান করলেন, আর সমস্ত গ্রাম শুদ্ধ হরি বল হরি বল বলতে লাগলো। এখন ধুপি একামাত্র বেঁচে আছে। ধুপি কি করবে? ধুপি ভাবছে কি করি। এমন সময় একজন সাধুজি যাচ্ছেন, বলে বাবা কি করে দেখো তো। শোন রে মা, এর কোনো ভূত লাগেনি, আর যদি মনে করিস এ ভূতই লেগেছে, এ কৃষ্ণ প্রেমের ভূত, এ সহজেতে কারোর লাগে না, আর যার জীবনে একবার লাগে তার জীবন ছাড়া তো যায় না। যা তোর স্বামীকে ঘরে নিয়ে যা, ভগবানের সেবা করা, তোদের জীবন ধন্য হয়ে যাবে। ধুপি তার স্বামীকে ঘরে নিয়ে গেলেন। সমস্ত গ্রাম শুদ্ধ হরিভজন করতে লাগলো। মহাপ্রভু একজনকে শুধু প্রেম প্রদান করলেন, সমস্ত গ্রামবাসী আজ হরিভজনে তাদের মনোনিবেশ করে গেলেন।